আমি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বলিলাম, হে আবুল মুনজির, এই যে সাতাশের রাত লাইলাতুল কদর, তাহা আপনি কিভাবে জানিলেন? তিনি বলিলেন, হ্যাঁ, অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলিয়াছেন, যেই রাতের পরবর্তী সকালে সূর্য আলোকহীন তেজহীন অবস্থায় উদিত হয়, তাহা আমরা গুনিয়া এবং স্মরণ করিয়া রাখিয়াছি। আল্লাহর শপথ, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুও জানেন যে তাহা হইল রমজানের রাত এবং সাতাইশেরই রাত, কিন্তু তিনি তোমাদের তাহা অবহিত করিতে পছন্দ করেন নাই, পাছে তোমরা ইহার উপর ভরসা করিয়া বসিয়া থাকো। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 741।